অমহতরম হাজিরিন, সতর্ক করতে চাই, যে কোনো সময় ভারত আমাদের এই মানচিত্র দখল করতে পারে। বাংলাদেশের চতুর্দিকে ভারতের বর্ডার, যে কোনো সময় আক্রমণ করবে, আমাদের তো যাওয়ার কোনো জায়গা নাই। এই জন্য যখনই ভারত আমাদের সাথে লড়াই করতে আসবে, আল্লাহর পর তাওয়াক্কুল করে জিহাদের তামান্না লালন করে আমরা যদি ময়দানে নেমে আসি, আল্লাহর কসম আমাদের সামনে কোনো সাম্রাজ্যবাদী, কোনো তাগুত, কোনো কসাই মোদি, কোনো লেডি ফেরাউন, খুনি হাসিনা একটা মুহূর্তও টিকতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? আমাহতারাম হাজিরিন, এই দ্বীনের জন্য সর্বদা আমাদের জীবন কোরবান করতে হবে। এই দ্বীনের জন্য হযরত হযরত ইব্রাহিমকে নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছে, হযরত মূসাকে ফেরাউন কষ্ট দিয়েছে। এই দ্বীনের জন্য পয়গম্বর ইউনুস মাছের পেটে বন্দী ছিলেন। এই দ্বীনের জন্য পয়গম্বর ইউসুফ জেলখানায় বন্দী ছিলেন। এই দ্বীনের জন্য পয়গম্বর ইয়াহিয়াকে হত্যা করা হয়েছিল। দ্বীনের জন্য হযরত জাকারিয়াকে করাতের মাধ্যমে দুই টুকরা করা হয়েছিল। দ্বীনের জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত রক্তাক্ত করা হয়েছে, তাইফের জমিনে নবীজির পা থেকে রক্ত বের হয়ে স্যান্ডেল পায়ের সাথে আটকে গিয়েছিল, স্যান্ডেল খোলা যাচ্ছিল না। এইরকমভাবে মক্কার অলিতে গলিতে নবীজির চেহারায় থুতু নিক্ষেপ করা হয়েছিল। দ্বীনের জন্য হযরত উমরের পেটে খঞ্জর দিয়ে আঘাত করা হয়েছিল। উমর ফজরের নামাজের ইমামতি করতেছিলেন, এমন সময় এমন সময় একজন মাজুসি অগ্নি পূজারী উমরের পেটে খঞ্জর দিয়ে কয়েকটা আঘাত করে উমর রক্তাক্ত হয়ে গেলেন। নামাজ শেষে কোনো সাহাবায়ে কেরাম উমরের মুখে দুধ দিচ্ছিলেন, কেউ পানি দিচ্ছিলেন, কিন্তু পেটে এই পরিমাণ ছিদ্র হয়েছিল, ছিদ্র দিয়া দুধ পানি বের হয়ে যাচ্ছিল। অমহতরম হাজরিন, দ্বীনের জন্য হযরত আম্মার ইবনে ইয়াসিরকে মক্কার কাফির মুশরিকেরা উত্তপ্ত আঙ্গারে চিৎ করে শোয়া রক্তাক্ত করেছে, জুলুম করেছে। আম্মারের শরীর থেকে চর্বি পড়ে আগুন নিভে যেত, এমন অবস্থা হয়েছিল। আম্মারের এই জুলুম নির্যাতন দেখে নবীজি বলেছিলেন, ইয়া নারু কুনি বারদাওয়া সালামা কামা কুনতি আলা ইব্রাহিম। ওয়াগুন, পয়গম্বর ইব্রাহিমের জন্য তুমি যেমন আরামদায়ক ঠান্ডা হয়ে গিয়েছিলে, আজকে আমার সাহাবী আম্মারের জন্য এমন আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। দ্বীনের জন্য ইমামে আজম ইমাম আবু হানিফাকে বিষ পান করায়া শহীদ করা হয়েছিল। দ্বীনের জন্য দ্বীনের জন্য ইমাম আহমদ ইবনে হাম্বলকে কারাগারে এত জুলুম করা হয়েছিল, প্রতিদিন চল্লিশটি বেত্রাঘাত করা হয়েছিল। দ্বীনের জন্য দ্বীনের জন্য ইমামে বুখারী, ইমামে মুসলিমকে কষ্ট দেওয়া হয়েছিল। এই দ্বীনের জন্য শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভির শাহাদত আঙ্গুল কাটা হয়েছিল। দ্বীনের জন্য শাইখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দিকে মাল্টার কারাগারে বন্দি করা হয়েছিল। দ্বীনের জন্য ওনার শিষ্য কুতবুল আলম হুসাইন আহমদ মাদানীকে উনাকেও জেলখানায় বন্দি করে কষ্ট দেওয়া হয়েছিল। দ্বীনের জন্য bangladesh এর অনেক ওলামায়ে কেরাম রক্ত দিয়েছিলেন। আমাদের bangladesh এর মুজাহিদে মিল্লাত মুফতি আমিনীকে আঠারো মাস গৃহবন্দী করা হয়েছিল। এইরকমভাবে অনেক ওলামায়ে কেরামকে বিনা অপরাধে দশ বছর বারো বছর জেলখানায় বন্দি করা হয়েছিল। শায়েখ জসিমউদ্দিন রহমানীকে বিনা অপরাধে কষ্ট দেওয়া হয়েছিল। এইরকমভাবে কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদীকে চক্রান্ত করে হত্যা করা হয়েছে। এইরকমভাবে bangladesh এর পাঁচশো আলেমকে দুই তিন বছর বন্দি করে কষ্ট দেওয়া হয়েছে। আল্লামা মামুনুল হক সাহেবকে কষ্ট দেওয়া হয়েছে। খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি, মুফতি সাখাওয়াত হোসেন রাজি, এইরকমভাবে আমাদের আজকের মাহফিলের প্রধান মেহমান খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিবকে ভীষণ কষ্ট দেওয়া হয়েছে। আমরাও বলতে চাই, আমরা আমাদের আকাবির, আমাদের আসলাফদের মতো জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও জিহাদ করার জন্য প্রস্তুত রয়েছি। অমহতরম হাজিরিন, সতর্ক করতে চাই, যে কোনো সময় ভারত আমাদের এই মানচিত্র দখল করতে পারে। bangladesh এর চতুর্দিকে ভারতের বর্ডার যে কোনো সময় আক্রমণ করবে, আমাদের তো যাওয়ার কোনো জায়গা নাই। এই জন্য যখনই ভারত আমাদের সাথে লড়াই করতে আসবে, আল্লাহর পর তাওয়াক্কুল করে জিহাদের তামান্না লালন করে আমরা যদি ময়দানে নেমে আসি, আল্লাহর কসম আমাদের সামনে কোনো সাম্রাজ্যবাদী, কোনো তাগুত, কোনো কসাই মোদি, কোনো লেডি ফেরাউন, খুনি হাসিনা একটা মুহূর্তও টিকতে পারবে না। কথা বলুন ঠিক কিনা?
মাহতারাম হাজরিন, আমি আপনাদের খেদমতে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রথমে আমরা তর্জমা শুনি, এরপর আমরা ধারাবাহিকভাবে আলোচনা শুনব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা নিরাশ হয়ো না, তোমরা চিন্তিত হয়ো না, পেরেশান হয়ো না। শোনো, ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরাই বিজয়ী হবে, ইন কুনতুম মুমিনিন, তবে শর্ত হলো তোমরা ইমানদার হওয়া লাগবে, পরিপূর্ণ ইমানদার হওয়া লাগবে। মাহতারাম হাজরিন, আমি আজকে আলোচনা করব আমাদের মুসলমানদের বর্তমানে এত অধপতন কেন এবং এখান থেকে আমাদের বাঁচার উপায় কি। এমন একটা কঠিন সময় চলতেছে। নবীজি বলেন, সায়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। অচিরেই এমন একটা কঠিন সময় আসবে, শুধুমাত্র নামে মুসলমান পাওয়া যাবে।
ইসলামের কোনো কিছু বাকি থাকবে না, শুধুমাত্র নাম বাকি থাকবে। নামে মুসলমান পাওয়া যাবে, মুসলমানের নাম ঠিক আছে, কিন্তু তার চলাফেরা, তার কালচার এগুলো দেখলে মুসলমান মনে হবে না, কিন্তু নাম ঠিক মুসলমানের। এমন মুসলমান আজকে আছে সমাজে। অনেকে আছে সারা সপ্তাহ যায় নামাজ পড়ে না, সপ্তাহে একদিন নামাজ পড়ে। আবার অনেকে আছে মাসিক মুসল্লি, মাসে একবার নামাজ পড়ে। অনেকে আছে বাৎসরিক মুসল্লি, অনেকে আছে সিজনাল মুসল্লি, বিভিন্ন সিজনে নামাজ পড়ে, শবে বরাতে নামাজ পড়ে, শবে কদরে নামাজ পড়ে, ঈদে নামাজ পড়ে, এছাড়া অন্যান্য সময়ে নামাজ পড়ে না। আবার অনেকে আছে নামাজ পড়ে ঠিক, সামনের কাতারে নামাজ পড়ে, কিন্তু সুদি কারবার করে, ঘুষ খায়, হারাম ইনকাম করে, অন্যের জমি দখল করে, এতিমের হক নষ্ট করে, বিধবার হক নষ্ট করে, আপন ভাইয়ের হক নষ্ট করে, বোনের হক নষ্ট করে। এই রকম জালিম, এই রকম নাফরমান আমাদের সমাজে আছে না নাই? মাহতারাম হাজিরিন, নবীজি এই কথাই বলেছেন, এমন একটা সময় আসবে শুধু ইসলামের নাম বাকি থাকবে, কাজে কর্মে মুসলমানের সংখ্যা কম থাকবে। অমাহতারাম হাজিরিন, আজকে আমরা ঈমান না বোঝার কারণে আমরা এই কঠিন অবস্থার মধ্যে আছি। নবীজি পরিষ্কার বলেছেন, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শু'বা ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক। ঈমানের সাতাত্তরের অধিক শাখা প্রশাখা রয়েছে, এর মধ্যে সর্বোত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা, সর্বনিম্ন শাখা হলো ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরানো। সর্বোত্তম সর্বনিম্ন দুইটা শাখা আমরা জানলাম, দুইটা শাখা আমরা জানতে পারলাম, বাকি পঁচাত্তরটা শাখা কোথায় আমরা জানি না। এজন্য সংক্ষেপে আমি বলতেছি, বিস্তারিত পরবর্তীতে আপনারা দেখে নেবেন। ঈমানের সাতাত্তরটা শাখার একটা হিসাব বলি। তিরিশটা শাখার সম্পর্ক মানুষের দিলের সাথে। কোন জায়গায় মানুষের দিলের সাথে সম্পর্ক? কয়টা শাখা? তিরিশটা। মোহতারাম হাজিরিন, তিরিশটা শাখার সম্পর্ক দিলের সাথে, বাকি ষাটটা শাখার সম্পর্ক মানুষের জবানের সাথে। তিরিশ আর সাত কত? সাঁইত্রিশ। বাকি আছে চল্লিশ। এই চল্লিশটা শাখার সম্পর্ক মানুষের গোটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সাথে। তিরিশ আর সাত সাঁইত্রিশ, অবশিষ্ট চল্লিশ, টোটাল সাতাত্তর। এই সাতাত্তরটা হলো ঈমানের শাখা।
মাহতারাম হাজিরিন, আজকে আমাদের এত কঠিন অবস্থা কেন, এত অধপতন কেন? হাদিসে একটু খেয়াল করি। হাদিস শরীফে পাওয়া যায় নবীজি সাহাবাই কেরামকে উদ্দেশ্য করে বলতেছেন, আমার সাহাবারা শোনো, আখিরি জামানায় এমন একটা কঠিন সময় আসবে আমার উম্মতের উপরে গোটা পৃথিবীর সমস্ত তাগুত, সমস্ত বেদিন কাফির মুশরিকরা এক হয়ে আমার মুসলমান উম্মতকে এমনভাবে জুলুম নির্যাতন করবে। দৃষ্টান্ত দিয়া নবীজি বলেন, শোনো, বন্যার পানিতে, জারি পানিতে ময়লা আবর্জনা খড়কুটা থাকলে যেমন ভেসে যায়, ঠিক তেমনি আমার মুসলিম উম্মতরা কাফির বেঈমানদের সামনে টিকতে পারবে না, এইরকম ভেসে যাবে। সাহাবারা বলতেছেন, লিমাদা ইয়া রাসূলুল্লাহ, নবীজি কারণটা কি? তখন কি আপনার মুসলিম উম্মতের সংখ্যা কম হবে? নবীজি বলেন, না, তোমাদের চেয়ে তাদের সংখ্যা বেশি হবে। সাহাবারা বলতেছেন, তাহলে কেন এত অধপতন, কেন এত জুলুম নির্যাতন? নবীজি বলতেছেন, তাদের ভিতরে ওয়াহান চলে আসবে। এবার এবার সাহাবারা বলতেছেন, মাল ওয়াহনু, নবীজি ওয়াহান কি, ওয়াহান কাকে বলে? এবার নবীজি ওয়াহানের দুইটা ব্যাখ্যা করলেন। এক নাম্বার হলো হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মহাব্বত। প্রথম ব্যাখ্যা, মানুষের ভিতরে দুনিয়ার মহাব্বত, দুনিয়ার লোভ লালসা এগুলো থাকবে, আখিরাত ভুলে যাবে, এটা হলো প্রথম। আর দুই নাম্বার ব্যাখ্যা হলো ওয়া কারাহিয়াতুল মাউত, মৃত্যুকে মৃত্যুকে তারা ভয় পেয়ে বাতিলের সাথে তারা আপোষ করে চলবে, তাগুতের সামনে মাথা নত করে চলবে, আল্লাহর রাস্তায় জিহাদ ছেড়ে দিবে। এই জন্য তাদের এই কঠিন অবস্থা। আওয়াজ দেওয়া সকলে বলি নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, অথচ যতদিন পর্যন্ত মুসলমান কোরআন সুন্নাহ আঁকড়ে ধরেছিল, ইজ্জত সম্মান বাড়তেছিল, কিন্তু আজকে আমরা কোরআন সুন্নাহ মানতে চাই না, পরিপূর্ণ ইসলাম পালন করতে চাই না। আমাদের আজকে এত অধপতন। আর যতদিন মুসলমান কোরআন সুন্নাহ আঁকড়ে ধরেছিল, ইজ্জত সম্মান সংখ্যা বাড়তেছিল। পরিসংখ্যান পেশ করি, খেয়াল করুন, একজন মোহাম্মদ আরবি একা ছিলেন, ইসলামের দাওয়াত দিলেন, আম্মাজান খাদিজা ইসলাম কবুল করলেন, এরপর আবু বকর ইসলাম কবুল করলেন, সংখ্যা বাড়তেছে। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল তিনশো তেরো জন, ওহুদের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল সাড়ে সাত শত। এইরকম বায়াতে রিদওয়ানে মুসলমানদের সংখ্যা ছিল চোদ্দ শত। খন্দকের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল পাঁচ হাজার। মক্কা বিজয়ে মুসলমানদের সংখ্যা ছিল দশ হাজার। হুনাইনের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল বারো হাজার। তাবুকের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল তিরিশ হাজার। সর্বশেষ মুহাম্মদ আরবি যখন বিদায় হজে ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, নবীজির সামনে সোয়া লক্ষ
এক লক্ষ চব্বিশ হাজার সাহাবায়ে কেরামের জামাত ছিল। আওয়াজ দেওয়া সকলে বলি আল্লাহু আকবার। সংখ্যা কমেছে না বেড়েছে? শুধু সংখ্যা বেড়েছে তা নয়, বিভিন্ন অঞ্চল মুসলমানদের আয়ত্তে আসতেছিল। অমহতারাম হাজিরিন, কোরআন সুন্নাহ অনুযায়ী মুসলমানগণ বারো শত বৎসর এই পৃথিবী মুসলমান শাসন করেছে। নবীজি ইন্তেকাল করেছিলেন ছয়শো বত্রিশ ইংরেজিতে। নবীজির পর হজরত আবু বকর দুই বছর খলিফা ছিলেন, এরপর হজরত উমর দশ বছর খলিফা ছিলেন, এরপর হজরত উসমান বারো বছর খলিফা ছিলেন, এরপর হজরত আলী পাঁচ বছর খলিফা ছিলেন, এরপর হজরত হাসান রাদিয়াল্লাহু আনহুম ছয় মাস খলিফা ছিলেন। ছয়শো বত্রিশ থেকে ছয়শো একষট্টি ইংরেজি, এটা ছিল খোলাফায়ে রাশিদিনের শাসনকাল। ছয়শো একষট্টি থেকে সাতশো পঞ্চাশ ইংরেজি, এটা ছিল উমাইয়ার খলিফাগণের শাসনকাল। এরপর সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন ইংরেজি, এটা ছিল আব্বাসী খলিফাগণের শাসনকাল। এরপর বারোশো আটান্ন থেকে উনিশশো চব্বিশ ইংরেজি, এটা ছিল উসমানী খলিফাগণের শাসনকাল। প্রত্যেকেই কোরআন সুন্নাহ অনুযায়ী ইসলামী হুকুমতে রাষ্ট্র পরিচালনা করেছিলেন। ছয়শো বত্রিশে নবীজির ইন্তেকাল এবং উনিশশো চব্বিশ পর্যন্ত একটু হিসাব করুন, প্রায় বারো শত বৎসর মুসলমান এই পৃথিবী শাসন করেছে। অমহতারম হাজিরিন, কিন্তু বর্তমানে দুঃখজনক হলেও সত্য, আজকে আমাদের কি কঠিন অবস্থা। আজকে মুসলমান পৃথিবীতে এক কোটি দুই কোটি নয়, মুসলমান হলো প্রায় দুইশো কোটি মুসলমান। এইরকমভাবে সাতান্নটা ইসলামী রাষ্ট্র রয়েছে। এইরকমভাবে মুসলমানগণ হলো সত্তর পার্সেন্ট ন্যাচারাল সম্পদের মালিক। এত জনশক্তি, এত সম্পদ, এত ইসলামী রাষ্ট্র হওয়ার পরও আজকে যেখানেই মুসলমান সেখানে মুসলমান জুলুম নির্যাতনের শিকার হচ্ছে। অমাহতারাম হাজিরিন, অথচ মুসলমান যদি আবারও সাহাবাই কেরামের মতো কোরআন সুন্নাহ আঁকড়ে ধরতে পারে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে মুসলমান যদি চলতে পারে, আল্লাহর কসম মুসলমানদের সামনে কোনো তাগুত, কোনো ইহুদি, কোনো নাসারা, কোনো পৌত্তলিক, কোনো সাম্রাজ্যবাদী, কোনো কসাইমোদি একটা মুহূর্তও মুসলমানদের সামনে টিকতে পারবে না। ইসলামের বিজয় হবে, ইসলামের বিজয় হবে। কথা বলুন ঠিক কিনা? একজন দাঁড়ায় একটা তাকবীর দেন। আওয়াজ বাড়াও, আওয়াজ বাড়াও, আওয়াজ বাড়াও।
জুনায়েদ আল হাবিব সাহেব আসার আগে আমি একটু গুছায়া যাই। এখানে একটা মাইক রেডি রাখবেন স্টেজে, হয়তো বড় প্রোগ্রামের আপনাদের জানি না অভিজ্ঞতা কতটুকু আছে। হুজুর যখন কথা বলবেন কিছু স্লোগান দিবেন, স্লোগানের মাধ্যমে কি হয়, শ্রোতাদের অলসতা দূর হয়, শয়তান চলে যায়, শয়তান বসতে পারে না। হাদিস শরীফে আছে, যেই জায়গায় আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হয় শয়তান টিকতে পারে না, বায়ু বের করে এখান থেকে পলায়ন করে। জুড়ে বলি আল্লাহু আকবার। মাহতারাম হাজিরিন, তাহলে আমাদের অধপতনের কয়েকটা কারণ, একটা হলো দুনিয়ার মহব্বত, দুই নম্বর হলো মৃত্যুর ভয়ে বাতিলের সামনে মাথা নত করে আজকে মুসলমান চলে। আর আরও কিছু কারণ আমরা খেয়াল করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, শোনো, ইযা তারাকতুমুল জিহাদা ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লা, তোমরা যখন জিহাদ ছেড়ে দিবে, আল্লাহর রাস্তায় কতল কিতাল, আল্লাহর রাস্তায় লড়াই করা তোমরা যখন ছেড়ে দিবে, ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লা, তখন তোমরা অবশ্যই তোমরা লাঞ্ছিত হবে, পদদলিত হবে, অপদস্থ হবে। জুড়ে বলি নাউজুবিল্লাহ। অমহতারাম হাজিরিন, আজকে আমরা জিহাদ ছেড়ে দিয়েছি। আজকে জিহাদ ছেড়ে দেওয়ার কারণে আজকে যেখানে মুসলমান সেখানে মুসলমান নির্যাতিত, আজকে সুদানের মুসলমান নির্যাতিত, আজকে সোমালিয়ার মুসলমান নির্যাতিত, এইরকমভাবে সিরিয়ার মুসলমান নির্যাতিত, চীনের উইঘুরের মুসলমান নির্যাতিত। চীনের উইঘুরের মুসলমানদেরকে বৌদ্ধ সন্ত্রাসীরা এত জুলুম করতেছে, তাদের চক্ষু সেলাই করে দিচ্ছে, হাত পা কেটে টুকরো টুকরো করে ফেলতেছে। এইরকমভাবে এইরকমভাবে ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত, ইসরায়েলের জঙ্গি ইহুদি সন্ত্রাসীরা সত্তর বছর থেকে নির্যাতন করতেছে, ছোট্ট বাচ্চাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করতেছে, মুসলমানদের এক একটা বস্তি বোমা মেরে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, এক একটা হসপিটালে বোমা মেরে মানুষকে ধ্বংস করে দিচ্ছে। অমহতারাম হাজিরিন, এইরকমভাবে পার্শ্ববর্তী রাষ্ট্র আরাকানের রোহিঙ্গা মুসলমানদেরকে সন্ত্রাসীরা জুলুম করে এত কঠিন অবস্থা করেছে, বাধ্য হয়ে বাংলাদেশে তারা আশ্রয় নিয়েছিল। সন্তানের সামনে তার মাকে ধর্ষণ করা হয়েছিল, ভাইয়ের সামনে বোনকে ধর্ষণ করা হয়েছিল। অমহতারাম হাজিরিন, পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের কাশ্মীরের মুসলমানদেরকে
এক বছর দু বছর নয়, যুগ যুগ থেকে কাশ্মীরের মুসলমানদেরকে অত্যাচারের স্টিম রোলার চালানো হচ্ছে। অমহতারাম হাজরিন, ভারতের ঐতিহ্যবাহী শত বছরের ঐতিহ্যবাহী বাবরি মসজিদ ভেঙ্গে রাম মন্দির তৈরি করা হয়েছে। আসামে শত শত মাদ্রাসা বুলডোজার দিয়া গুড়িয়ে দিচ্ছে। ভারতের উত্তরপ্রদেশে গত দুই বছর পূর্বে মুসলমানের ফ্রিজে গরুর গোশত রাখার অপরাধে প্রকাশ্যে জবাই করে হত্যা করেছে। অমহতারাম হাজরিন, চতুর্দিকে এত জুলুম, এত নির্যাতন, আমাদের মুসলিম মায়েরা চিৎকার করে কাঁদতেছে। আল্লাহ তাআলা কোরআনে এই কথাই বলতেছেন, মুসলমান তোমাদের কি হলো, তোমরা কেন লড়াই করতেছ না? ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, তোমরা কেন জিহাদ করছো না, তোমরা কেন আল্লাহর রাস্তায় কতল কিতাল করছো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, অথচ নির্যাতিত মাজলুম অসহায় নারীরা চিৎকার করতেছে, অসহায় পুরুষেরা চিৎকার করতেছে, বৃদ্ধরা চিৎকার করতেছে, ছোট্ট বাচ্চারা চিৎকার করে কান্না করতেছে আর বলতেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল কারিয়াতিজ জালিমি আহলুহা, আল্লাহ জালিমেরা আমাদেরকে জুলুম করতেছে, আল্লাহ এই জালিমের জনপদ থেকে আমাদেরকে উদ্ধার করো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আল্লাহ আমাদের জন্য একজন ওলি অভিভাবক আপনি পাঠায় দিন। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আল্লাহ আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠায় দিন। অমহতারাম হাজিরিন, এখন বলতে পারেন বলতে পারেন আমাদের ভয় হচ্ছে, লড়াই কিভাবে করব, আমরা কি পরাশক্তি সাম্রাজ্যবাদী কাফির মুরতাদদের সাথে পারবো? চিন্তার কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার বলেছেন, শোনো, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, ঈমানদারের অভিভাবক হলেন আল্লাহ, আর ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, কাফিরদের কোনো মাওলা নাই। যেহেতু কাফিরের কোনো মাওলা নাই আর ইমানদারের মাওলা আছে, সুতরাং ইমানদারের বিজয় হবে। অন্য আয়াতে আল্লাহ পরিষ্কার বলেছেন, শোনো শোনো, ভয় পেও না, ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইনি, যখন ইমানদার আল্লাহর উপর তাওয়াক্কুল করে মাঠে নামে, তখন বিশ জন ইমানদার দুইশো কাফিরের মোকাবেলায় যথেষ্ট। এরপর বলতেছেন, শোনো, ওয়া ইয়াকুম মিনকুম ওয়া ইয়াকুম মিনকুম মিআতুন, আর যখন ইমানদার আল্লাহর পর তাওয়াক্কুল করে একশো জন যখন মাঠে নামবে, ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু, তখন এক হাজার কাফিরের মোকাবেলায় ইমানদার জয়ী হবে। ইমানদার যথেষ্ট।
অমহতরম হাজিরিন, সুতরাং আল্লাহ যেহেতু বলেছেন ইমানদার যথেষ্ট, আমাদের কোনো ভয় নাই। আমরা যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে মাঠে নামতে পারি, আল্লাহর কসম আমাদের সামনে কোনো তাগুত, কোনো ইহুদি, কোনো নাসারা, কোনো পৌত্তলিক, কোনো সাম্রাজ্যবাদী, কোনো কসাই মোদি একটা মুহূর্তও টিকতে পারবে না, একটা মুহূর্তও টিকতে পারবে না। ইসলামের বিজয় হবে। কথা বলুন ঠিক কিনা?
মোহতারাম হাজিরিন, আজকে অনেকে বলতে পারেন আমাদের তো ভয় নাই, bangladesh হলো বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, bangladesh এ চল্লিশ হাজার মাদারিসে কওমিয়া, চার লক্ষ মসজিদ, এগুলো চিন্তা করে দিলে আসতে পারে আমাদের ভয় নাই। এগুলো যদি মনে করে আমরা সতর্ক না হই, গাফেল থাকি, উদাসীন থাকি, তাহলে আমাদের অধপতন হবে, স্পেনের অবস্থা হবে এই bangladesh. কথা বলুন ঠিক কিনা? অমাহতারাম হাজিরিন, স্পেনের বিষয়টা খেয়াল করুন। স্পেনের মুসলমান সাতশো বিরাশি বছর স্পেন শাসন করেছিল, কিন্তু পরে তাদের কঠিন অবস্থা হয়েছে। অমাহতারাম হাজিরিন, তারেক বিন জিয়াদ সাতশো এগারো ইংরেজিতে সাতশো এগারো ইংরেজিতে তারেক বিন জিয়াদ মরক্কো থেকে তিরিশ হাজার বাহিনী নিয়ে স্পেনের জমিনে ইসলামের ঝান্ডা বুলন্দ করার জন্য উনি স্পেনের বর্ডারে চলে আসলেন, তাঁবু গাড়লেন। হঠাৎ করে তারেক বিন জিয়াদের ঘুম চলে আসে। হঠাৎ করে স্বপ্ন দেখেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত শত সাহাবায়ে কেরামকে নিয়ে স্পেনে প্রবেশ করতেছেন। সাহাবায়ে কেরামের পরনে যুদ্ধের পোশাক, নবীজির চেহারায় মুচকি হাসি। কিছুক্ষণ পর তারেক বিন জিয়াদের ঘুম ভেঙ্গে যায়। এবার তারেক বিন জিয়াদ সাথীদেরকে বলতেছেন, ও আমার সাথীরা শোনো, আমার ভাইরা শোনো, আমি এই স্বপ্ন দেখেছি, নবীজি আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, নবীজি যেহেতু সুসংবাদ দিয়েছেন আমাদের বিজয় হবে, ভয় পেও না, আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলো। আইয়ুহাল ইখওয়ান আল বাহরু মিন ওয়ারাইকুম ওয়াল আদুবু আমামাকুম ফাইনাল মাফার। ও আমার ভাইরা শোনো, আমাদের তো যাওয়ার কোনো জায়গা নাই, যদি লড়াই শুরু হয় আমরা যাব কোথায়? আমাদের পিছনে সমুদ্র,
আর আমাদের সামনে আল্লাহর দুশ্মন, ইসলামের দুশ্মন, ফাইনাল মাফার, যাবে কোথায়? পালানোর তো কোনো জায়গা নাই। সুতরাং সকলে আল্লাহর উপর তাওয়াক্কুল করে স্পেনে প্রবেশ করি। আল্লাহু আকবার। তারেক বিন জিয়াদের কথায় সকলে রাজি হয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে স্পেনে প্রবেশ করে। কয়েক দিনের ব্যবধানে স্পেন মুসলমানদের দখলে চলে আসে। স্পেনের জমিনে ইসলামের ঝান্ডা বুলন্দ হয়ে যায়। আওয়াজ দেওয়া সকলে বলি আল্লাহু আকবার। স্পেনের মুসলমানদের সোনালী ইতিহাস ছিল। তখন স্পেনের মুসলমান এতটা আধুনিক ছিল, ইউরোপ আমেরিকার যারা ছিল, ইউরোপ আমেরিকার মানুষ যারা ছিল এতটা আধুনিক ছিল না, গোসল পর্যন্ত করত না, ঘর বাড়ি কিভাবে তৈরি করে এগুলো তারা জানতো না। গাছ কেটে গাছে বসবাস করত, জঙ্গলের গর্তে বসবাস করত, গোসলও করত না। কিন্তু মুসলমান ওই সময়ে এতটা আধুনিক ছিল। মুসলমান সর্বপ্রথম এই পৃথিবীতে ঘড়ি আবিষ্কার করেছে স্পেনের মুসলমান। স্পেনের মুসলমান কম্পাস আবিষ্কার করেছে, চিকিৎসা শাস্ত্র, রসায়ন বিজ্ঞান সব কিছু স্পেনের মুসলমানদের আবিষ্কার। অমহতারম হাজিরিন, মুসলমান ভালোভাবে দিনকাল কাটাচ্ছিল, কিন্তু যখনই স্পেনের মুসলমানদের ভিতরে দুনিয়ার মহাব্বত, দুনিয়ার লোভ লালসা, হিংসা বিদ্বেষ যখন তাদের ভিতরে চলে আসে, তখন তাদের অধপতন শুরু হয়ে যায়। চোদ্দশো বিরানব্বই ইংরেজিতে পর্তুগিজ রানী ইসাবেলা স্পেন থেকে মুসলমানদেরকে বিতাড়িত করার জন্য খ্রিস্টানদের বিশাল একটা বাহিনী গঠন করে আর অতর্কিতভাবে মুসলমানদেরকে খ্রিস্টানরা আক্রমণ করে। মুসলমান ছিল অসহায়, মুসলমান ছিল নিরস্ত্র, কোনো অস্ত্র ছিল না। এবার তারা ঘোষণা দিল, অ মুসলমানেরা শোনো, আজকে যারা আজকে যারা স্পেনের রাজধানী গ্রানাডার মসজিদে যারা আশ্রয় নেবে তাদেরকে নিরাপত্তা দেয়া হবে। আর যারা আর যারা সমুদ্রে, তাদের কিছু সমুদ্র ছিল, সমুদ্রের জাহাজ ছিল, বলতেছে সমুদ্রের জাহাজে যারা আশ্রয় নেবে তাদেরকেও নিরাপত্তা দেয়া হবে। অনেকে তাদের কথা বিশ্বাস করে মসজিদে আশ্রয় নিয়েছে, কিন্তু তারা গাদ্দারি করে, খ্রিস্টানেরা গাদ্দারি করে গ্রানাডার মসজিদ আগুন দেয়া পুরাইয়া হাজারো মুসলমানকে ধ্বংস করে দিয়েছে। আর যারা সমুদ্রের জাহাজে আশ্রয় নিয়েছিল, জাহাজগুলো মধ্যখানে নিয়ে ডুবাইয়া মুসলমানদেরকে ধ্বংস করে ফেলে। কয়েকদিনের ব্যবধানে স্পেন মুসলমানদের হাতছাড়া হয়ে যায়। অ bangladesh এর মুসলমান, গাজীপুরের কাপাসিয়ার মুসলমান, আমরা যদি সতর্ক না হই অবস্থা হতে পারে, কথা বলুন ঠিক কিনা? এজন্য সতর্ক হওয়ার প্রয়োজন আছে না নাই?